আসসালামু আলাইকুম ক্রোশেট লাভার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। স্ক্রিনে যে গ্রিন স্কোয়ারগুলো দেখতে পাচ্ছেন, আজ আমি আপনাদেরকে এই গ্রিন স্কোয়ারটি তৈরি করে দেখাবো। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। স্কোয়ারটি তৈরি করার জন্য আমি এখানে সামারিয়ান সুতা নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো সুতা নিয়ে নিতে পারেন। আর এখানে টু পয়েন্ট জিরো এমএম এর একটি হুক নিয়ে নিয়েছি। এখন প্রথমে আমি একটি স্লিপ not তৈরি করে নিচ্ছি। এখন আমি চারটি চেন করে নিব। প্রথমে যে চেনটি করেছি সেই চেনে একটি স্লিপ স্টিচ দিয়ে আটকে দেব। তো আমার তৈরি হয়ে গেল একটি চেন রিং। আপনারা এটা ম্যাজিক রিং দিয়েও করতে পারেন, কোনো অসুবিধা নেই, বাট আমি এটা চেন রিং দিয়ে করছি। তো মাঝখানে যে ছিদ্রটি হয়েছে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। এই যে যে ছিদ্রটি হয়েছে এই ছিদ্রের ভিতর দিয়ে আমি এখন বাকি কাজটা শুরু করব। প্রথম রাউন্ড শুরু করার জন্য প্রথমে একটি চেন করে নিচ্ছি। তারপরে যে ছিদ্রটি আমার তৈরি হয়েছে চেন রিং, সেই চেন রিংয়ের ভিতরে আমি একটি সিঙ্গেল ক্রোশেট করে নিচ্ছি। এখন এই সিঙ্গেল ক্রোশেটের ভিতর দিয়ে আমি যেভাবে করছি এভাবে আরও একটি সিঙ্গেল ক্রোশেট করে নিয়ে প্রথম ডাবল ক্রোশেটটা করে নেবেন। যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা জানেন আমি প্রথম ডাবল ক্রোশেট এভাবে করে থাকি। পরে একটি চেন করে নিলাম, চেন করে নিয়ে এই একই স্থানে আমি আরও একটি ডাবল ক্রোশেট করে নেব। আবারও একটি চেন তৈরি করে নেব। তারপরে একই স্থানে আরও একটি ডাবল ক্রোশেট করে নেব। এভাবে আমি মোট আটটি ডাবল ক্রোশেট করব আর আমার আটটি ঘর তৈরি হবে। তো গ্রিন স্কোয়ার করতে চাইলে এইখানে আমি যেভাবে হিসাবটা নিয়েছি আটটি ঘর আমি তৈরি করছি, এই একইভাবে সম্পূর্ণটা আপনাদের করে নিতে হবে। তো এখানে আমার চারটি ঘর তৈরি হয়েছে, আমি আরও চারটি ঘর তৈরি করে নেব। তো আমি সেমভাবেই আরও চারটি ঘর তৈরি করে নিয়েছি। তো দেখুন আমার আটটি ডাবল ক্রোশেট হয়েছে আর একটি চেনের যে ফাঁকা স্পেসটি করছি সেটাও কিন্তু আটটি করে নিয়েছি আমি। তো প্রথম যে ডাবল ক্রোশেটটা করেছিলাম সেখানে আমি স্লিপ স্টিচ দিয়ে আটকে নিলাম। এখন এই সুতাটি আমি কেটে নিব।
এখন আমি অন্য কালারের সুতা অ্যাড করব, হালকা পিঙ্ক কালারের সুতা। তো একটি চেনের যে ফাঁকা স্পেস করেছিলাম আমি দেখিয়ে দিচ্ছি হাত দিয়ে, একটু লক্ষ্য করে দেখুন। এই যে একটি চেনের যে ফাঁকা স্পেস আমি তৈরি করেছিলাম সেখানে আমি সুতাটি অ্যাড করে নেব। যেভাবে আমি সুতাটি অ্যাড করে নিচ্ছি এই সেমভাবে সুতাটি অ্যাড করে নেবেন। তো আমি সেমভাবে সুতাটি অ্যাড করে নিয়ে একটি চেন করে নিয়ে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিচ্ছি, তার ভিতর দিয়ে আরও একটি সিঙ্গেল ক্রোশেট করে প্রথম ডাবল ক্রোশেটটা কমপ্লিট করে নিলাম। এখন এই একই স্থানে আরও দুটি ডাবল ক্রোশেট করে নিব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু একই স্থানে তিনটি ডাবল ক্রোশেট করে নিয়েছি। তারপরের একটি চেনের যে ফাঁকা স্পেস তৈরি করেছি আমি, সেই একটি চেনের ফাঁকা স্পেসে আরও তিনটি ডাবল ক্রোশেট তৈরি করে নেব। তো আমার এই ঘরে তিনটি ডাবল ক্রোশেট করা হয়ে গিয়েছে। আমি যেভাবে দেখিয়েছি সেমভাবেই প্রত্যেকটি চেনের ফাঁকা স্পেসে আমি তিনটি করে ডাবল ক্রোশেট করে নেব। তো আমি আপনাদেরকে যেভাবে বলেছিলাম আর দেখিয়েছিলাম সেই সেমভাবে পুরো কাজটি কমপ্লিট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন প্রথম যে ডাবল ক্রোশেটটা করেছিলাম সেখানে একটি স্লিপ স্টিচ দিয়ে সুতাটি কেটে নেব। এখন আমি ডিপ নীল কালারের সুতাটি অ্যাড করে নেব। তো কীভাবে আমি অ্যাড করছি সুতাটি একটু লক্ষ্য করে দেখবেন। তো দেখুন এই যে তিনটি চেন, তিনটি চেন করেছিলাম আমি প্রত্যেকটি একটি চেন ফাঁকা স্পেসে। তো এই তিনটি চেনের এই যে মাঝ বরাবর যে ফাঁকা স্থানটি হয়েছে দেখুন, একটু লক্ষ্য করে দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি যে এই ফাঁকা স্পেসে আমি সুতাটি অ্যাড করে নেব। তো একটি চেন করে নিলাম। এখন প্রথম ডাবল ক্রোশেটটা আমি যেভাবে করে থাকি সেই সেমভাবে প্রথম ডাবল ক্রোশেটটা করে নিচ্ছি। এই একই স্থানে আরও দুটি ডাবল ক্রোশেট করে নেব। তো এই একই স্থানে আমি তিনটি ডাবল ক্রোশেট করে নিলাম। তারপরে যে ফাঁকা স্পেসটি আমি হাতে দেখিয়ে দিচ্ছি, একটু লক্ষ্য করে দেখবেন। তিনটি চেন স্কিপ করে তারপরের তিনটি চেনের যে ফাঁকা স্পেস আমি হাতে দেখিয়ে দিচ্ছি যে এইখানে এইখানে আরও তিনটি ডাবল ক্রোশেট করে নেবেন।
আমার তিনটি ডাবল ক্রোশেট করা হয়ে গিয়েছে। এখন তিনটি চেন করে নিয়ে একই স্থানে আরও তিনটি ডাবল ক্রোশেট করে নেব। আরও তিনটি ডাবল ক্রোশেট আমার করা হয়ে গিয়েছে। এখন তারপরের যে ফাঁকা স্পেসটি আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, ওইখানে মোট তিনটি ডাবল ক্রোশেট করে নেব। এখানেরও তিনটি ডাবল ক্রোশেট আমার করা হয়ে গিয়েছে। এখন তারপরে যে স্থানটি আমি দেখাচ্ছি হাত দিয়ে ফাঁকা স্পেস, সেখানে মোট তিনটি ডাবল ক্রোশেট করে নেবেন প্রথমে। তো আমার তিনটি ডাবল ক্রোশেট করা হয়ে গিয়েছে। এখন তিনটি চেন করে নিচ্ছি। তারপর একই স্থানে আরও তিনটি ডাবল ক্রোশেট করে নেব। তো তারপরের ফাঁকা স্থানে আবারও তিনটি ডাবল ক্রোশেট করে নেবেন। তো আমি যেভাবে দেখালাম এই এইখানে যেভাবে তিনটি ডাবল ক্রোশেট করে নিয়েছি, এখানেও সেমভাবে তিনটি ডাবল ক্রোশেট করে নেব। তারপরের স্থানে এইখানে আমি যেভাবে একটি কোনা তৈরি করে নিয়েছি, এখানেও সেমভাবে কোনাটি তৈরি করে নেব। তো এই সেমভাবে আমি বাকি দুটি কোনাও তৈরি করে নেব, যেহেতু এটা গ্রিন স্কোয়ার। তো দেখুন আমার চারটি কোনাই তৈরি হয়ে গিয়েছে। এখন প্রথম যে ডাবল করেছিলাম সেখানে একটি স্লিপ স্টিচ দিয়ে আটকে নেব।
এখন আমি আকাশি কালারের সুতা অ্যাড করে নেব। তো এই যে যে ফাঁকা স্পেসটি দেখতে পাচ্ছেন, এই ফাঁকা স্পেসে আমি সুতাটি অ্যাড করে নেব। যেভাবে আমি সুতাটি অ্যাড করছি একটু লক্ষ্য করে দেখে এই সেমভাবে সুতাটি অ্যাড করে নেবেন। তো যে কোনো ফাঁকা স্পেসে অ্যাড করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এখন প্রথম ডাবল ক্রোশেট করে নেব। যেভাবে আমি করে থাকি সেই সেমভাবেই কিন্তু আমি প্রথম ডাবল ক্রোশেটটা করে নিচ্ছি। এই একই স্পেসে আরও দুটি ডাবল ক্রোশেট করে নেব, মোট তিনটি ডাবল ক্রোশেট করা হবে আমার একই স্থানে। আগের রাউন্ডটা আমি যেভাবে করেছি এই রাউন্ডটাও সেমভাবে করবো, শুধু ঘর বেড়ে যাবে আর কি। তো এই যে যে তিনটি চেনে ফাঁকা স্পেস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটি কোণা, চার কোণার এক কোণা। তো এই কোণাতে আমি প্রথমে তিনটি ডাবল ক্রোশেট করে নেব। এখন তিনটি চেন করে নেব। আবারও একই স্থানে আরও তিনটি ডাবল ক্রোশেট করে নেব। আমার একটি কোণা কমপ্লিট করা হয়ে গিয়েছে। এখন তারপরে যে ফাঁকা স্পেসটি আমি হাত দিয়ে দেখাচ্ছি সেইখানে তিনটি ডাবল ক্রোশেট তৈরি করে নেব। তারপরের ফাঁকা স্পেসেও তিনটি ডাবল ক্রোশেট করে নেব। এখন এই তিনটি চেনে ফাঁকা স্পেসে প্রথমে তিনটি ডাবল ক্রোশেট করে নেব। এখন তিনটি চেন করে নিয়ে একই স্থানে আরও তিনটি ডাবল ক্রোশেট করে নেব। তাহলে আমার দুটি কোণা তৈরি হয়ে যাবে গ্রিন স্কোয়ারের। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আমি কাজটি কিভাবে করছি। তো এই সেমভাবেই পুরো কাজটি কমপ্লিট করে নেব। আমি আপনাদেরকে যেভাবে দেখিয়েছিলাম এবং বলেছিলাম সেই সেমভাবে আমি পুরোটা কমপ্লিট করে নিয়েছি। তো এখন আমি সাদা কালারের সুতা অ্যাড করব। তো আমি কীভাবে সুতাটি অ্যাড করছি একটু লক্ষ্য করে দেখে সেমভাবে সুতাটি অ্যাড করে নেবেন। যে কোনো একটি চেনের ভিতর দিয়ে সুতাটি অ্যাড করে নিতে হবে।
এখন একটি চেন করে নিচ্ছি। এখন একই চেনে আমি একটি সিঙ্গেল ক্রোশেট করে তার ভিতর দিয়ে আরও একটি সিঙ্গেল ক্রোশেট করে প্রথম ডাবল ক্রোশেটটা কমপ্লিট করে নিচ্ছি। এই রাউন্ডে আমি প্রত্যেকটি চেনে একটি করে ডাবল ক্রোশেট করে নেব। দেখতে পেলেন আমি প্রত্যেকটি চেনে একটি করে ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন এই যে যে কোনাটি, তিনটি চেনের ফাঁকা স্পেসের যে কোনা, এই কোনাতে আমি প্রথমে দুটি ডাবল ক্রোশেট করে নেব, তারপরে তিনটি চেন করে নেব, আবার এই একই স্থানে আরও দুটি ডাবল ক্রোশেট করে নেব। এখন তারপরে প্রত্যেকটি চেনেই আমি একটি করে ডাবল ক্রোশেট করে নেব। তো প্রত্যেকটি চেনে আমি একটি করে ডাবল ক্রোশেট করে নেব। আর এই যে কোনাটি দেখতে পাচ্ছেন, এই চার কোনায় আমি এই কোনাটি যেভাবে তৈরি করেছি বাকি তিনটি কোনা এই সেমভাবেই তৈরি করে নেব। আর বাদ বাকি যেরকমটা আমি দেখিয়েছি সেই সেমভাবেই পুরোটা কমপ্লিট করে নেব। আমি আপনাদেরকে যেভাবে দেখিয়েছিলাম এবং বলেছিলাম সে সেমভাবে পুরোটা কমপ্লিট করে নিয়েছি। এখন সুতাটি কেটে নিচ্ছি। তো আমার গ্রিন স্কোয়ারটি কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে। এই গ্রিন স্কোয়ারের সাইজটা আমি আপনাদেরকে মুখে বলে দিচ্ছি, আমি দেখাতে ভুলে গিয়েছিলাম। সাড়ে তিন ইঞ্চি পরিমাণে আমার এইটার সাইজ হয়েছে। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে আমি গ্রিন স্কোয়ারটি কীভাবে তৈরি করেছি। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর এই গ্রিন স্কোয়ার দিয়ে হচ্ছে আমি একটি টোট ব্যাগ তৈরি করবো, তো সেটা টিউটোরিয়ালও কিছুদিনের মধ্যে নিয়ে আসবো ইনশাল্লাহ। অ্যাকচুয়ালি এই কদিন আমি খুবই ব্যস্ততার ভিতরে কাটাচ্ছি, সেই কারণে ভিডিও করা হয়েছে, বাট একটা ভিডিও আমি এডিট করার সময় পাচ্ছি না। এখন একটু ব্যস্ততা কমেছে, তাই আপনাদের জন্য ভিডিও নিয়ে চলে আসলাম। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমাকে সময় আর সাপোর্ট করে আমার পাশে থাকবে। ওকে, আজকে ভিডিওটি এই পর্যন্ত। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাল্লাহ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।